ছেলেদের কোন জিনিস মেয়েদের হাতের ছোঁয়া পেলে বড় হয়ে যায় আর কাজ হয়ে গেলেই ছোট হয়ে যায়? বলো। ছেলেদের কোন জিনিস মেয়েদের হাতের ছোঁয়া পেলে বড় হয়ে যায় আর কাজ হয়ে গেলেই ছোট হয়ে যায়? বলো বলো। তুমি যদি বলতে পারো, শোনো, তুমি যদি বলতে পারো, এই যে মানি পার্স ধরো, এই মানি পার্সে যত টাকা আছে সব তোমার।
মানি পার্সটা আমারই, মানি পার্স আমারই, কিন্তু তুমি কি প্রশ্ন করলে?
আমি তোমায় কি প্রশ্ন করেছি? আমি তোমায় জিজ্ঞেস করলাম যে অর্পিতা, ছেলেদের কোন জিনিস মেয়েদের হাতের ছোঁয়া পেলে বড় হয়ে যায় আর কাজ হয়ে গেলেই ছোট হয়ে যায়? বলো
তোমার পার্স আমার দরকার নেই, তুমি কি প্রশ্ন?
বলো। পজিটিভ, অবশ্যই পজিটিভ ভাবে উত্তর দিতে হবে, নেগেটিভ ভাবে উত্তর দিলে হবে না।
পেট্রোল মারি মারি।
আর শোনো শোনো, একমাত্র লেজেন্ড আর বুদ্ধিমানরাই পারবে এই প্রশ্নের সঠিক উত্তর দিতে।
তোমার কি মনে হচ্ছে আমি কি?
তা লেজেন্ড যদি হও তাহলে বলো।
এক্ষুনি বলে দিচ্ছি, পেট্রোল মারি মারি।
হ্যাঁ বলো। হ্যাঁ কি বলো, সঠিক উত্তর কি বলো? প্রশ্নটা আমি করেছি, ছেলেদের কোন জিনিস মেয়েদের হাতের ছোঁয়া পেলেই বড় হয়ে যায় আর কাজ হয়ে গেলেই ছোট হয়ে যায়? বলো বলো।
হ্যাঁ কি আবার? This is কালো পটি।
না, আমি কি বলেছি? পজিটিভ ভাবে উত্তর দিতে হবে, নেগেটিভ উত্তর দিলে হবে না।
এটা পজিটিভ উত্তর। কেন খেলা করার কি নেগেটিভ উত্তর?
ওটা নেগেটিভ, উল্টো পাল্টা বললে হবে না, তাহলে হবে না, তাহলে হবে না, না না, তাহলে মানি পাস দিয়ে দাও, তাহলে মানি পাস দিয়ে দাও।
তাহলে আমার না মানি পার্স আমি দেবো না। হ্যাঁ আমি বুঝিয়ে দিচ্ছি শোনো, আমি বুঝিয়ে দিচ্ছি শোনো।
আমি কি বলি, পজিটিভ ভাবে উত্তর দিতে হবে, নেগেটিভ ভাবে দিলে হবে না, নেগেটিভ হবে না।
ছেলে
পজিটিভ ভাবে ভাবো, বি পজিটিভ। তোমার মাথায় কি পজিটিভ কিছু আসে না?
না, তুমি আমাকে খারাপ বানিয়ে
তোমার মাথায় পজিটিভ কিছু আসে না? আমি তোমায় কি প্রশ্ন করেছি আগে তাই বলো তো।
শোনো, তুমি আমাকে প্রশ্ন করেছো ছেলেদের কোন এমন জিনিস, শোনো, ছেলেদের কোন এমন জিনিস মেয়েরা হাত দিলে
কি মেয়ে গো তুমি, হাত দিয়ে আমি কি বলেছি?
মেয়েদের ছোঁয়ায়
না, তুমি প্রশ্নটা বুঝতেই পারোনি। ঘোড়ার ডিম কি বলবে তুমি? হ্যাঁ, আমি বলেছি যে ছেলেদের কোন জিনিস মেয়েদের হাতের ছোঁয়া পেলে বড় হয়ে যায় আর কাজ হয়ে গেলেই ছোট হয়ে যায়? বলো। পজিটিভ ভাবে উত্তর দিতে হবে, নেগেটিভ ভাবে উত্তর দিলে হবে না তো। বলো।
চুচু কালো খেলা করার পর ছোট্ট
না, আচ্ছা ওইটা ছাড়া কি আর কিছু হতে পারে না?
না না
আর কিছু হতে পারে না? কে তুমি ক্যা বাত করতে হো?
না,
না, অবশ্যই পজিটিভ ভাবে উত্তর দিতে হবে, নেগেটিভ ভাবে উত্তর দিলে হবে না। তোমার উত্তর আমি নিতে পারছি না, I am sorry. তুমি পারবে কি পারবে না?
আমি ওটাই পারবো
তোমার মাথায় ওইটা ছাড়া কি আর কিছু আসছে না?
না।
তাহলে তুমি নাকি নিজেকে লেজেন্ড বলছো?
লেজের বলে তো এসব উত্তর আমি দিতে পারি।
তুমি ঘোড়ার ডিম লেজেন্ড।
তোমার পার্স তুমি দরকার ধরো তো যাও না।
ঠিক আছে, তুমি পারবে না তো? একজন ছেলে, ঠিক আছে, তোমার বর, হ্যাঁ না, তোমাকে আমি এই লিপস্টিকটা দিলাম, হ্যাঁ এবার লিপস্টিকটা বার করো,
তুমি পকেট কি বার করছো? ওটাকে বার করছো পকেট? হ্যাঁ দিলে, হ্যাঁ করলাম,
হ্যাঁ দিয়ে এবার লাগানোর জন্য কি করতে হবে?
এই তো,
হাতের ছোঁয়ায় যে বড় হয়ে গেল তো লিপস্টিকটা, ঘুরিয়ে এবার ঠোঁটে লাগাও,
হ্যাঁ লাগিয়েছি।
লাগানোই তো আছে ঠোঁটে।
ঠোঁটে লাগালে?
হুম।
হ্যাঁ, দিয়ে বন্ধ করে রেখে দাও, দিয়ে দিয়ে আমায় দিয়ে দাও,
হুম। দিয়ে দিলাম।
দিয়ে আবার ছোট হয়ে গেল তো।
হুম।
হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে লিপস্টিক। আমি যদি তোমাকে একটা লিপস্টিক গিফট করি, লিপস্টিকটা এই যে বার করছো, বার করে তোমার হাতে কেমন করলে, বার করলে এই যে তোমার হাতের ছোঁয়ায় বড় হয়ে গেল।